আসসালামু আলাইকুম, Launch Travel BD আপনার স্বাগত। আজকে বা শিডিউল নিয়ে দিলাম। তো রাত 10:30টায় ডাউনটার উদ্দেশ্যে থাকবে আজকে স্বর্ণদ্বীপ প্লাস। ডাউনটা থেকে চলে আসবে প্রিন্স আওলাদ। ডাউনটা বাঘাঘাটগুলো হচ্ছে কোতালপুর, হাটুরিয়া পট্টি, ডামুড্যা, জালালপুর, মাস্টারবাড়ি, ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা। আর নাইম এম চাইট সাবেক মেঘনারানী। এই লঞ্চটি উড়াচর খাসেরহাট চলছিল, তারপর চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট চলছিল। প্রথম দিক দিয়ে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট চলছে, তারপর উড়াচর খাসেরহাট চলছিল, তারপর আবার যুক্ত হয় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট। সর্বশেষ যুক্ত হয়েছে সুরেশ্বর রুটে। তো সুরেশ্বর রুটে যুক্ত হওয়ার পর এখনও সার্ভিস দিচ্ছে কিনা আমি এখনও জানি না। তো এই লঞ্চটিকে এখনও সার্ভিস দিতে আমি দেখিনি, যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে সুরেশ্বরে নিয়মিত চলে কিনা। তো আজকে কিন্তু নাইম এম চাইরের ট্রিপ সুরেশ্বরের উদ্দেশ্যে, দেখা যাক আজকে যায় কিনা। যদি যায় তাহলে রাত 11টায় ছাড়বে এই বিমান লঞ্চটি। দেখতেছেন পুরো বিমান। আগে ইগল 6 ছিল ও বোগদাদিয়া 9 ছিল এই বিমানের মতো। এই দুটি লঞ্চকে রিবডি করছে, শুধু বাকি রয়েছে এই নাইম এম 4 লঞ্চটি। আর আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে কুয়াকাটা 1 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়, ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী 12, সন্ধ্যা 6টার দিকে ছেড়ে যাবে পটুয়াখালী থেকে। পটুয়াখালী ডিরেক্ট ভাড়া কিন্তু 500 টাকা। আর গতকাল কিন্তু নিউসান 10-এর বদলে আসল 6 গেছে হুলারহাট ভান্ডারিয়া। তো সবাই জানতো, অনেকে জানতো না, আর যারা জানতো তারা একদিন পর পর যে চলতো সেটা জানতো, কিন্তু হঠাৎ করে গতকাল প্লেস করছে আসল 6 লঞ্চ, সেই কারণে যাত্রী হয়ই নাই। আর তাছাড়া বরগুনা লঞ্চ ছিল গতকাল, বরগুনা লঞ্চ থাকলে বাট ভান্ডারিয়ার যাত্রী কিছুটা কম হয়। তো আজকে কিন্তু বরগুনার লঞ্চ নেই, আজকে পূবালী 7 যাবে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে, সন্ধ্যা 7টায় ছাড়বে। তো ভান্ডারিয়ার যে যাত্রীগণ আছেন, সম্ভবত মাইকিং করা হচ্ছে, তারপর আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে সবাই এই জানতে পারে, লঞ্চে চলাচল করে। তো এম খান 7 আজকে সকালে আসছে বরিশাল থেকে, তো সাথে আসছে প্রিন্স আওলাদ 10, এই দুটি লঞ্চ আজকে বসবে। তো কুয়াকাটা 2 আজকে সার্ভিসে যাবে, দেখা যাচ্ছে 3 নম্বর ট্রিপে প্লেস করা। আর বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, মানামি, পারাবত 18, সুন্দরবন 16। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে রাত 9টায়।
আজকে বরিশাল উদ্দেশ্যে 3 নম্বর টিপে আছে কুয়াকাটা 2, 2 নম্বর টিপে পারাবত 12, প্রথম টিপে আছে সুরভি 7। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত 9টার পর ছাড়বে। আজকে নন্দীবাজার উদ্দেশ্যে মর্নিং সান 5-এর ট্রিপ, আসল 6 তো ভান্ডারিয়া গেছে, তো মর্নিং সান 5 আজকে নন্দীবাজার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 8টা 30 মিনিটে। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ 1। সুরেশ্বরের উদ্দেশ্যে কিন্তু প্রতিদিন দুটি লঞ্চ পাবেন, আর রাতে লঞ্চ শিওর না, সেই কারণে রাতের লঞ্চ বলি না। সকাল 8টায় নড়িয়া 5, সকাল আর দুপুরে 1টায় মিরাজ 1, আর রাত 11টায় নাই মিম 4 বা মানিক 4, যে কোনো একটি লঞ্চ মাঝে মাঝে পাবেন। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7, সন্ধ্যা 6টায়। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান, ঝালকাঠির লঞ্চ ব্যবহার করতে পারেন, কিন্তু ঝালকাঠির লঞ্চ কিন্তু চাঁদপুর থেকে বরিশাল 300 টাকা ভাড়া। আর হুলারহাট ভান্ডার রুটও ব্যবহার করতে পারেন। চাঁদপুর থেকে আপনারা শিকারপুর বা বানারীপাড়া নামবেন, তো বানারীপাড়া থেকে 50-60 টাকা ভাড়া নিতে পারে। আর যদি শিকারপুর ঘাট ধরে, শিকারপুর থেকে 30-40 টাকা ঘাট ভাড়া নিতে পারে। যাই হোক, আজকে পূবালী 7 ছেড়ে যাবে ভান্ডারিয়ার উদ্দেশ্যে, 7টায় ছাড়বে। ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে আঁচল 6, দুপুর 2টায় ছাড়বে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, রাত 8টা 45 মিনিট ছাড়বে। ভাড়া থাকবে নমনহাট, সুইচ গেট, শৌলা মুলাদি। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2, বিকেল 5টায়। আর আজকে বরগুনা লঞ্চ নেই, বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকেল 4টায়। আবার আগামীকাল বৃহস্পতিবার বরগুনা লঞ্চ পাবেন, শুক্রবার পাবেন না। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ সিরিজের দুটি লঞ্চ। প্রথম ডিবে তাসরিফ 2 7টা 45 মিনিটে ছাড়বে, দ্বিতীয় ডিবে আছে তাসরিফ 4 8টা 20 মিনিটে ছাড়বে। বাঘা থাকবে দৌলত খান, হাকিমুদ্দিন, ফজলুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া। বেতুয়া থেকে ছেড়ে আসবে ফারহান 5, টিপু 13 বিকেল 5টায়।
আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান সিরিজের দুটি লঞ্চ দিচ্ছে, বেশ ভালোই। দুটি লঞ্চই দরকার সবসময়। আর গতকাল তাসরিফ 3-এ যে পরিমাণ মালামাল দেখলাম, যাত্রীতে পরিপূর্ণ ছিল। তো যাত্রীরা জায়গা না পেয়ে অন্য রুট ব্যবহার করছে। যেমন যারা দৌলতখান হাকিমুদ্দিন যেত তারা বেতুয়া রুট ব্যবহার করছে বা অন্যান্য রুট ব্যবহার করছে। যাই হোক, প্রথম ট্রিপ আছে ফারহান 4 মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 8। প্রথম ট্রিপ 5:30টায় ছাড়বে, দ্বিতীয় ট্রিপ 6টার পর ছাড়বে। আর ফারহান 8-এর নেম প্লেট লাগানো হচ্ছে। হাতিয়া বাগানগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে যাবে তাসরিফ 3 দুপুর 1টায়। ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, ধুলিয়া, নুরানপুর, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া 1 সন্ধ্যা 6টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল 5 বিকাল 4টায়। গাছেরখাল, বক্সি, গোয়েনখালী, বাবুরহাট, চরবিশ্বাস, চরমন্তাজ যাবে আসা যাওয়া 5, 6টা 40 মিনিটে ছাড়বে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পূবালী 9 দুপুর 1টায়। দুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে মানিক 11 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে 4টা 20 মিনিটে এমবি ক্যাপ্টেন। দুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খাল, গঙ্গাপুর, বোরহানুদ্দিন যাবে জামাল 9 7টা 15 মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে যাবে প্রিন্স অফ রাসেল 5 বিকেল 5টায়। বোরহানুদ্দিনের ডেক ভাড়া 300 টাকা, বোলা খেয়াঘাটের ডেক ভাড়া 300 টাকা। এমনি বলা যাবে আজকে বোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে ছাড়বে। বোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 10 7টা 45 মিনিটে। দুলিয়া, দেবুচয়, গজাইটা, পাঙ্গাসিয়া, গোসাইরহাট যাবে জাকির সম্রাট 3 6টা 30 মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল 4 বিকেল 5টায়। গোসাইরহাটের ডেক ভাড়া 500 টাকা। খেপুপাড়া পায়রাবন্দার উদ্দেশ্যে রয়েছে পূবালী 6 সন্ধ্যা 6টায় ছাড়বে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জামাল 8 দুপুর 1টায়। খেপুপাড়া ডেক ভাড়া 500 টাকা। আর কাঠপট্টি থেকে বন্ধন 8 আসলো 10টা 33 মিনিট, 1 ঘন্টা 33 মিনিট লাগলো কাঠপট্টি থেকে আসতে। আর ইলিশা শিডিউল তো জানেনই, 11টা 45-এ ফারহান 9, 12টা 30 মিনিটে যুবরাজ 7, 2টায় আলো আলির 4। আর বিকেল 4টে থাকবে কর্ণফুলী সিরিজের লঞ্চ বা সম্পদ। এ ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।